প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আজ রয়েছে একটি শিক্ষামূলক গুরুত্বপূর্ণ নিউজ, আর সেটি হচ্ছে প্রাথমিকে অটোপাস, যা তোমরা জেনে গেছো, এবং মাধ্যমিকে তোমাদের করা হচ্ছে মূল্যায়ন। এখন কথা হলো যে এই মূল্যায়নটা কোন কিসের ভিত্তিতে হচ্ছে, এইটা একটা বিষয়। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আমি বলছি যে তোমাদের এই মূল্যায়নটা হচ্ছে করা হবে তোমাদের অ্যাসাইনমেন্টের ভিত্তিতে, অর্থাৎ অ্যাসাইনমেন্টের উপরে ভিত্তি করে অ্যাসাইনমেন্টের মাধ্যমে তোমাদের পরীক্ষা নিয়ে এটা মূল্যায়ন করে তোমাদের প্রমোশন দেওয়া হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী, এই বিষয়ে আজকে পত্রিকায় যে নিউজটি এসেছে আমরা একটু দেখি। তো এখানে কি এসেছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বলা হচ্ছে যে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের বিকল্প মূল্যায়নের মাধ্যমে পরের ক্লাসে তুলে দেওয়ার চিন্তা চলছে। পাঠ্য বইয়ের সংক্ষিপ্ত সিলেবাসের উপর শিক্ষার্থীদের বাড়ির কাজ দেওয়া হবে। বাড়িতে থেকে তারা সেই অ্যাসাইনমেন্ট শেষ করবে। তো বাড়িতে থেকে তোমাদের যে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, মানে কিছু পড়া দেওয়া হবে, কিছু সিলেবাস বা কিছু প্রশ্নপত্র তোমাদের দেওয়া হবে, এবং এইটা অ্যাসাইনমেন্ট প্রস্তুত করে তোমাদেরকে কি করতে হবে, স্কুলে জমা দিতে হবে। সেই ক্ষেত্রে হয়তো তোমাদের কাছ থেকে স্কুল কর্তৃপক্ষ তোমাদের কাছ থেকে এটা সংগ্রহের ব্যবস্থা নিবে, অথবা তোমাদেরকে দিয়ে আসতে হবে। ঠিক আছে, যেভাবে হোক এটা কালেক্ট করে এই অ্যাসাইনমেন্টের যে তোমরা যা করেছো, অর্থাৎ অ্যাসাইনমেন্টের মাধ্যমে তোমরা যে পরীক্ষা দিয়েছো, তোমাদের জ্ঞানটা প্রকাশ করেছো, এটা কি করা হবে, এটা মূল্যায়ন করা হবে। শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ ব্যবস্থায় সেটা সংগ্রহ ও মূল্যায়ন করবে। এর ভিত্তিতে তাদের নতুন ক্লাসে তুলে দেয়া হবে। তো প্রিয় শিক্ষার্থী, বিষয়টা তোমরা বুঝতে পেরেছো হয়তো যে তোমাদের যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হবে, বাড়ির যে কাজটা দেওয়া হবে, তোমাদের এক কথায় হলো হোমওয়ার্ক দেওয়া হবে। তোমাদের এই হোমওয়ার্কটা একটা নির্দিষ্ট প্রশ্নপত্রের ভিত্তিতে দেওয়া হবে যে এখান থেকে এতটুকু তোমাদের করতে হবে, এবং সেটাকে তোমরা সঠিকভাবে যখন করতে পারবা এবং ওইটাকে কি করা হবে, ওইটাকে মূল্যায়ন করা হবে। এই মূল্যায়ন করে এই মূল্যায়নের মাধ্যমে তোমাদের প্রমোশন দেওয়া হবে। তবে যে বিষয়টা সেটা হলো তোমাদের রোল নাম্বারটা বা তোমাদের মেধাটা এটার ভিত্তিতে কিন্তু হচ্ছে না। সেই ক্ষেত্রে কি বলা হচ্ছে আমরা একটু দেখি প্রিয় শিক্ষার্থী। আর প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের দেওয়া হবে অটোপাস। আগের বছরের পরীক্ষার ফলের ভিত্তিতে নির্ধারণ করা হবে রোল নম্বর। করোনার প্রভাবে প্রতিষ্ঠান না খুললে এসব পদক্ষেপ নেওয়া হবে। প্রাথমিক ও মাধ্যমিক স্তরে প্রায় 2.5 কোটি শিক্ষার্থী লেখাপড়া করে, তাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত অভিভাবকরা। তো যাই হোক প্রিয় শিক্ষার্থী, এখানে আরো বেশ কিছু মানে বড় একটা প্রতিবেদন আছে, আমি একটু তোমাদেরকে টেনে দিলাম, প্রয়োজন হয় তোমরা এখান থেকে দেখে নেবা। তবে একটা কথা হলো প্রিয় শিক্ষার্থী, তোমাদের আসলে কি যে যদি নভেম্বরে স্কুল কলেজ খুলে দেয় তাহলে এই যে বিষয়গুলো আসছে এগুলো কিছুই কিন্তু কার্যকারী হয়তো নাও হতে পারে। সেই ক্ষেত্রে তোমাদের দেখা যাবে যে স্বাভাবিক যদি পরীক্ষা নেওয়ার অবস্থা হয়, তোমাদের সরাসরি পরীক্ষা হবে এবং ওই পরীক্ষার যে রেজাল্ট হবে ওই রেজাল্টের ভিত্তিতেই কিন্তু তোমাদের মূল্যায়ন হবে এবং তোমাদের পরবর্তী ক্লাসে তোমরা প্রমোশন পেয়ে যাবে। আর যারা পিএসসি পরীক্ষা, পিএসসি এদের তো স্বাভাবিকভাবে অটোপাসের যে ডিসিশন নেওয়া হয়েছে সেই অনুযায়ী হবে। এবং তোমরা জানো যে HSC পরীক্ষার্থী যারা আছে তাদেরকেও ঘোষণা দেওয়া হয়েছে যে জেএসসি এবং পিএসসি পরীক্ষার আলোকে তাদের করা হবে, রেজাল্ট প্রস্তুত করা হবে, ঠিক আছে। তো যাই হোক, যে অবস্থাতেই করা হোক না কেন প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা যারা বাসায় এখন বসে আছো, অলস সময় কাটাচ্ছ, এই সময়টাকে সঠিকভাবে তোমরা পড়াশোনার প্রতি একটু মনোযোগী হয়ে পড়াশোনা করো, কারণ পরবর্তী ক্লাসে উঠলে সেখানেও কিন্তু তোমাদেরকে বিভিন্ন পর্যায়ে অন্য স্টুডেন্টদের সাথে চ্যালেঞ্জ করে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। সেই ক্ষেত্রে তোমাদের এই ক্লাসটিতে যদি ঘাটতি থাকে তাহলে তোমরা কিন্তু সেই চ্যালেঞ্জে তোমরা টিকে থাকতে পারবে না, তোমাদের মেধা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা সকলে ভালোভাবে পড়াশোনা করবো বাসায় বসে। সকলে সুস্বাস্থ্য কামনায় আমি আজ সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।